নমস্কার। যারা যারা আমার এই অনুষ্ঠান দেখছেন প্রত্যেককে জানাই আমার আন্তরিক অভিনন্দন। যারা সাবস্ক্রাইব করে দেখছেন বা সাবস্ক্রাইব না করে দেখছেন প্রত্যেককে রইল আমার আন্তরিক অভিনন্দন। শুরু করব আজকে কেমন যাবে 2025 মিথুন রাশির পক্ষে। আমি প্রথমেই এবং আরও আগে বা প্রথমে প্রত্যেকটি এপিসোডে বলেছি, জ্যোতিষশাস্ত্র কোনো ম্যাজিক বা মিরাকল কিছু করতে পারে না বা সেটা কিছু নয়। জ্যোতিষশাস্ত্র একমাত্র সম্পূর্ণ একটা প্রবণতা, সেই প্রবণতাটুকু আপনাকে বলতে পারি, বাকিটা আপনি আপনার কর্মের দ্বারা এবং আপনার পজিশন এবং আপনার বাস্তুর দ্বারা আপনার ঠিক পরিচালনা করে নিয়ে জীবনযাপন করবেন। তা শুরু করব মিথুন রাশি কেমন যাবে 2025 সাল। তার আগে বলবো এই মিথুন রাশির বর্তমান সৌরমণ্ডলের অবস্থানটা কেমন অবস্থা রয়েছে। দ্বিতীয়াতে মঙ্গল দিয়ে আপনি শুরু করছেন, আপনার চতুর্থ গৃহে বসে হচ্ছে সুখস্থানে পাপগ্রহ বা কেন্দ্রগত গ্রহ কেতু, আপনার ষষ্ঠে বসে আছেন বুধ, সপ্তমে রবি, অষ্টমে কিছু নেই অষ্টমাধিপতি, নবম ভাগ্যস্থানে বসে আছে শুক্রের সঙ্গে এবং দশম বা শেষ কেন্দ্রে বসে আছেন বৃহস্পতি, ওই সরি মাফ করবেন রাহু, এবং একাদশ গৃহে বৃহস্পতি, দ্বাদশ গৃহে বৃহস্পতি আপনার একাদশ মানে ভুল বলে ফেলেছিলাম। সেই অবস্থা কেমন যেতে পারে মিথুন রাশির এই বর্তমান বছরটা 2025 সালটা বলার আগে বলবো, যদি আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং যদি আপনাদের এই অনুষ্ঠানটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন এবং বিভিন্ন জনকে সাবস্ক্রাইব করে জানাবেন আমার এই অনুষ্ঠানটাকে। শুরু করছি আমাদের 2025 কেমন যাবে মিথুন রাশি। মিথুন রাশির দ্বাদশ হচ্ছে শয্যা ক্ষেত্রাধিপতি বসে আছেন আপনার ভাগ্যস্থানে, কিন্তু তিনি শুক্র ও শনি দ্বারা পীড়িত এবং আপনার দ্বাদশ ঘর সেই জায়গাটায় আপনার মানে কর্মাধিপতি বৃহস্পতি এসে ওখানে বসে আছেন এবং ওই বৃহস্পতি আপনার সপ্তমাধিপতি।
এবার প্রথমেই আসবো আপনার শরীর স্বাস্থ্য বিষয়। গত বছর আষ্টেক ধরে, 8টি বছর ধরে আপনাদের হাড়ের পীড়া, হাড় ক্ষয়, পা, হাঁটুর কোনো রোগ, কোমর, কোনো বড় সার্জারি অবশ্যই অবশ্যই হতে পারে। কারণ শনি আপনাদের সপ্তম, অষ্টম ও নবম ঘর ততক্ষণ পরিদর্শন করেছে। মিথুন রাশির পক্ষে কিন্তু শরীর স্বাস্থ্যের উপরে অবস্থানটা ভীষণ বাজে গেছে। এবছরেও শরীর স্বাস্থ্য আপনাদের পক্ষে বিশেষ খুব শুভ বলতে পারবো না, কারণ দ্বিতীয়ায় দুর্বল বৃহস্পতি নিচস্থ, আপনার একাদশে বৃহস্পতি, দ্বাদশে বৃহস্পতি বসে রয়েছেন। তার কারণ ওটা তার মানে শত্রুগৃহ, বৃহস্পতি আপনার শত্রু। সব থেকে মারাত্মক যেটা রোগ, আপনার হচ্ছেন দ্ব্যর্থক প্রকৃতি বায়ুকারক। এই দ্ব্যর্থক প্রকৃতি বায়ুকারক বায়ুর একটা দুটো হয়, প্রকার হয়, একটা তপ্ত বায়ু এবং একটা হচ্ছে মানে ঠান্ডা বায়ু। যখন আপনি ঠান্ডা থাকেন, খুব ঠান্ডা, এবং যখন আপনারা গরম হন, মানে বায়ু যখন গরম হয়, বৈশাখ জ্যৈষ্ঠ মাস যেমন গরম, আমাদের প্রচণ্ড কষ্ট দেয় এই হাওয়া, এই বায়ুটা কিন্তু তখন আপনাদের উত্তপ্ত বায়ু, আপনারা কিন্তু তখন রেগে গেলে সাংঘাতিক অবস্থায় পড়েন। তখন আপনার হার্ট ফেল করবে কি প্রেশার হাই হয়ে গিয়ে হার্ট অ্যাটাক করবে, আপনাদের তখন জ্ঞান থাকে না। এইটা কিন্তু আপনারা যদি কন্ট্রোল করে সংযম হতে পারেন বা মেডিটেশন করে এটাকে কন্ট্রোল করে নিতে পারেন এর আপনাদের উত্তপ্তটাকে, তাহলে কিন্তু এবছর থেকে আপনাদের শরীর এবং স্বাস্থ্য একটা ভালোর দিকে যাবে। অবশ্য আপনাদের বোঝাবার থেকে আপনাদের বুদ্ধি অধিক অধিক বেশি। মিথুন রাশির বুদ্ধি খুব শুদ্ধ পরিচয় দেয়, কিন্তু বালক শুভ একটা ব্যাপার থাকায় বালকত্ববোধ, তারা কিন্তু বারংবার একইভাবে একই কাজ ভুল করেন। এই ভুলের মাসুলটাকে কিন্তু তাদের চিরকাল দিতে হয়। এবারে আসবো কর্ম। কর্ম দুপ্রকার, একটা ব্যবসা হয়, এক চাকরি হয়। যারা চাকরি করছেন তাদের পক্ষে বলবো খুব ভালো একটা আপনাদের খবর আসবে এবছরে মে থেকে আগস্টের মধ্যে। খুব খুব ভালো খবর পাবেন একটা, যে কোনো বিষয় উন্নতি, মাইনে বৃদ্ধি বা কোনো ইন্টেন্সিভ কিছু একটা আপনাদের জন্য থাকবেই। যদি সরকারি কর্মচারী হন তাহলে তো আরও ভালো পেতে পারেন, এবং বেসরকারি কর্মে হয়তো কোনো ভালো কোম্পানির সঙ্গে আপনার যুক্ত হতে পারেন। নিশ্চয় থেকে যান, এটা আমার গ্যারেন্টি রইল আপনাদের জন্য। তো যারা ব্যবসা করেন, আপনারা ব্যবসা যারা করেন তাদের যদি জন্মকালীন চন্দ্র কিংবা লগ্নের চতুর্থ ক্ষেত্রে রবি না থেকে থাকে, তাহলে কিন্তু আপনাদের এবছরে ব্যবসা বা বাণিজ্য ক্ষেত্র, বিশেষ করে মানে বিদেশে বাণিজ্য রপ্তানি ভীষণ ভীষণ ভালো রকম বৃদ্ধি পাবে। মিলে নেবে আমার কথাটা সম্পূর্ণ ফলবে। তবে হ্যাঁ, মেলাবার দায়িত্বটা কিন্তু আপনাকে নিতে হবে। আপনি ঘরে বসে থাকলে আপনার জন্য মিলবে না। রাগ সংযম করলে, কর্মতে মন দিলে অবশ্যই আপনারা এর সুফলতা লাভ করবেন, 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 একদম জোর গলায় বলতে পারি। দ্বাদশে বৃহস্পতি, সংসার ক্ষেত্রে আপনাদের কোনো রকম অসুবিধা হবার কারণ নয়। যদিও ছোটখাটো খিটিমিটি ঝগড়া অশান্তি হয়ে থাকে, সেটা অচিরেই আপনার থেকে মিলে যাবে। এবার আসবো আপনাদের শিক্ষা। আপনাদের চতুর্থ গৃহে কেতু বসে থাকার কারণ, যেমন আপনাদের কিছুটা সুখের অভাব হচ্ছে, মাতৃ বা পিতৃ জাতীয় কাউকে নিয়ে মানে আপনাদের অশান্তি হচ্ছে বা তার শারীরিক অবস্থা অবনতি হচ্ছে, তেমনি আপনাদের শিক্ষা ক্ষেত্রে যারা প্রাথমিক ক্ষেত্রে বসে আছেন তাদের জন্য কিন্তু একটা শিক্ষায় একটা বাধা সৃষ্টি করছে। যারা প্রাথমিক পেরিয়ে আপনার মানে উচ্চ ক্ষেত্র অর্থাৎ মানে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক ওপরে যারা পড়বেন, হায়ার এডুকেশনের ক্ষেত্রে যারা যাবেন, তাদের ক্ষেত্রে কিন্তু কোনো রকম বাধা সৃষ্টি নাই। একদম জোর গলা আপনাকে এই কথা বলতে পারি। এবারে বলবো আপনাদের প্রেম বা বিবাহ বিষয় কেমন হতে পারে। আপনি কিন্তু এবারে নতুন কোনো বিষয়ে প্রেমে পড়তে পারেন। একেই এই মিথুন রাশির ব্যর্থক প্রকৃতি, তারা যে কোনো ক্ষেত্রে মানে আপনাদের এই পারিবারিক ব্যাপার বা কোনো ক্ষেত্রে ব্যাপারে আপনারা প্রেমভাবে জড়িয়ে পড়েন।
এবং তাছাড়াও বলবো, আপনাদের এ বছর বিশেষ করে একটা প্রেম বা বিবাহ যোগ বর্তমান চলছে এবং সেটা এপ্রিল মাস থেকে আরো জোরভাবে চলবে। অর্থাৎ যারা প্রেম করছেন তাদের পাকাপাকিভাবে নিশ্চিত হয়ে যান বিবাহের জন্যে, এবং যাদের এখনো বিবাহ হয়নি বা প্রেম জাতীয় কোনো কিছু ঘটেনি তাদের জন্যও বলবো যে আপনারা এবছরের বিবাহ দিয়ে বিষয় নিশ্চিন্ত হয়ে থাকতে পারেন। শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। শিক্ষা বিষয় বিশেষ কিছু এ খবর নেই, কেন আপনার বুদ্ধি আছে, যথেষ্ট পারবেন। স্মৃতিশক্তি বিষয় হয়তো একটু আপনাদের কমপ্লেন থাকতে পারে। মাতা বা মাতৃস্থানীয় কোনো ব্যক্তির আপনার বিয়োগ হতে পারে, সে বিষয়ে আপনাদের একটা মানসিক অস্থিরতা বা দুশ্চিন্তা থাকবে। এবং এপ্রিলের পরবর্তী সময় থেকে আপনাদের শরীর স্বাস্থ্য বিষয় খুব ভালো অবস্থার মধ্যে আসবে, একটু সচেতন হয়ে চলুন। এর বেশি আর কিছু বলার আমার নেই। শেষ করব আজকের অনুষ্ঠান, ফিরে আসব অন্য কোনো এপিসোডে অন্য কোনো রাশি বিষয়। আজকের মতো শেষ করছি, নমস্কার।